আসসালামু আলাইকুম। গতকাল সোশ্যাল মিডিয়াতে একটা মর্মান্তিক গাড়ি দুর্ঘটনার যে ভিডিও আপনারা দেখেছেন, তো ওনার পরিচয় আমি পুরোপুরি না জানতে পারলেও আমি যতটুকু জেনেছি উনি একজন ওমান প্রবাসী। নামটা এখনো পর্যন্ত জানতে পারেনি ওনার এক্স্যাক্টলি কী নাম। তো ওমান থেকে দেশে ফিরে আসার সময় তিনি যখন রাত 12টার দিকে এয়ারপোর্টে নেমেছেন, তো ওনাকে রিসিভ করার জন্য ওনার সাথে মানে ওনার চাচা চাচি, মামা মামি, ওনার যে আন্ডা বাচ্চা, ভাতিজা ভাতিজি, ছোট ছোট যেসব বাচ্চা আছে সবাই মিলে তাকে রিসিভ করতে যায়। তো ওনার বিমান রাত 12টায় ল্যান্ড করার পর সম্ভবত 1টা কি 1:30টার আশেপাশে ওনারা রওনা দেয় বাড়ির পথে। তো বাড়িতে প্রায় কাছাকাছি জায়গায়, নোয়াখালীর চন্দ্রগঞ্জ উপজেলায় ওইরকম একটা জায়গায় গাড়ির ড্রাইভার গাড়ির মধ্যে ঘুমিয়ে যাওয়ার কারণে সে গাড়িটা নিয়ে একদম খালের মধ্যে পড়ে যায় এবং খালের মধ্যে পড়ে যাওয়ার পর একমাত্র ওই ওমান প্রবাসী ছাড়া বাকি সবাই সেখানে স্পট ডেড হয়ে গেছে। তো এই যে ড্রাইভারের যে অসাবধানতা, ওমান প্রবাসী ওই ভাই তাকে কয়েকবার সতর্ক করেছিল যে ভাই আপনার যদি ঘুম আসে, যদি আপনি ক্লান্তি অনুভব করেন, আপনি গাড়িটা এক সাইড থামান, থামিয়ে আপনি কিছুক্ষণ রেস্ট করে তারপর আবার যান, সমস্যা নেই, আমাদের কোনো তাড়া নেই, আমরা দরকার হলে আরও 1-2 ঘন্টা দেরি করে বাড়িতে যাবো, কোনো সমস্যা নেই। কিন্তু ড্রাইভার একটু অতিরিক্ত বালফাকনা ছিল, ওভার কনফিডেন্ট দেখাইতে গেছে। এই ওভার কনফিডেন্টের কারণে আজকে সে এক পরিবারের প্রায় 7 জনের মৃত্যু ঘটিয়েছেন। তো এই মৃত্যুর দায়ভার তো ড্রাইভারের উপর আছে, তবু আমি ড্রাইভার নিয়ে কিছু কথা বলবো না। বাংলাদেশের বিভিন্ন সুশীল মানুষজন ট্রাফিক ব্যবস্থা, ট্রাফিক আইন, এই ব্যাপার ড্রাইভার, এদেরকে নিয়ে বহুত নসিহত করার পরেও এরা কখনো শুধরায়নি আর কিয়ামতের আগ পর্যন্ত শুধরাবে না। আমি মূলত যাদের নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে ওমান প্রবাসীর ফ্যামিলি, এরা কতটা বোকাচোদা হইতে পারে যে একটা ওমান প্রবাসী সে কোথায়কার কোন বালিস্টার, সে যদি আজকে প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট হইতো তাহলে সরকারের প্রোটোকল অনুযায়ী তার মন্ত্রী, মিনিস্টার, ওই পুলিশের আইজিপি টাইজিপি সবাই এয়ারপোর্টে যেত, যে অভ্যর্থনা করতো। কিন্তু ওই ওমান প্রবাসী সে কোথায়কার কোন বালিস্টার যে তাকে অভ্যর্থনা জানানোর জন্য আন্ডা বাচ্চা মিলে এই নোয়াখালী থেকে এই রাতের মধ্যে জার্নি করে এয়ারপোর্টে তাকে রিসিভ করতে যায়, কোন বিবেকে যায়? তোরা কি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা জানমালের নিরাপত্তা সম্পর্কে কি কোনো আইডিয়া নেই? এই যে এতগুলো মানুষ নিয়ে, এই ছোট ছোট বাচ্চা, এদেরকে নিয়ে আপনি এই রাত করে মানে নোয়াখালী থেকে ঢাকা পর্যন্ত আপনি মানে জ্যাম ঠেলে এয়ারপোর্টে রিসিভ করতে গেছেন, তো দিন শেষে কী লাভ হয়েছে? মানে কী লাভ হয়েছে? মানে ওখানে যাওয়ার জন্য ওনার ফ্যামিলির মধ্য থেকে 2 থেকে একজন হলেই যথেষ্ট ছিল, ওনারা এয়ারপোর্টে যেয়ে রিসিভ করে দেন চলে আসতো। কিন্তু এতগুলো গেতে গোষ্ঠী মিল্লা তোরা সেখানে রিসিভ করতে যাচ্ছে, মানে তোদের উপর থুতু মারতে ইচ্ছা করে। তোদের অসাবধানতার কারণে, তোদের খামখেয়ালিপনার কারণে তোরা নিজের গোয়া মারে নিজেই খাস। আপনাদের মতো এই বাকচোদ মার্কা মানে আবালচোদা বাঙালিদের মানে এইরকম পরিণতি এটা আপনারা নিজেরাই ডিজার্ভ করেন। আপনাদের অসাবধানতার কারণে বা আপনাদের নিজেদের দোষে আজকে আপনারা নিজেদের মৃত্যু ঘটিয়েছেন, এখানে মানে অন্য কেউ দায়ী নয়। আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এই অ্যাক্সিডেন্ট থেকে অন্য বাকি যেই প্রবাসী ফ্যামিলি আছে তাদের জন্য এটা একটা শিক্ষা হয়ে থাকবে যে আমার ভাই বা আমার বাবা প্রবাস থেকে দেশে আসলে আমাদের ফ্যামিলি থেকে এক থেকে সর্বোচ্চ গেলে দুজন তাকে রিসিভ করতে যাব। ওই পুরো গেতে গোষ্ঠী মানে ফ্যামিলি টেমিলি মিললেও সেখানে যা ওই বাল ফাঁকনামি করার কোনো দরকার নাই। সবাই ভালো থাকবেন।